ম্যাডাম নমস্কার।
নমস্কার।
Positive বার্তায় পর্দায় আপনাকে স্বাগত madam. Be positive, think positive, positive বার্তায় আপনাকে আবারও স্বাগত জানাচ্ছি। ম্যাডাম, আপনার একটু পরিচয়টা একটু বলুন।
আমার পরিচয় হলো, প্রথমত আমার নমস্কার সবাইকে আমার ব্যক্তিগত তরফ থেকে এবং আমার ওয়ার্ডের তরফ থেকে। তো আমি Positive বার্তা বলতে আমি আমার তেরো প্রতাপগড়ের বিয়াল্লিশ নং ওয়ার্ডের কর্পোরেটর সাথী রুদ্র পাল রায়। আমি কর্পোরেটর হওয়ার পর যথাসম্ভব চেষ্টা করেছি যে আমার ওয়ার্ডের যাতে উন্ন উন্নয়ন যাতে হয় এবং উন্নতির যাতে আমি করতে পারি। তো দেখুন, এই সময়ের মধ্যে যে আমি সবার চাহিদা বা সবার সব কিছু আমি করতে পারবো তাও না, কিন্তু যতটুকু সম্ভব আমি চেষ্টা করেছি যে আমি তাদের সুখ দুঃখে আমি ওদের পাশে থাকার জন্য পারি। আমরা তাতেই আমরা নিজেদেরকে আমরা ধন্য মনে করব। আমি সবার কাছে একটাই বার্তা রাখবো যাতে আমরা সবাই একসাথে থাকি, কারণ পাশে থাকলে একটা মুষ্টিবোধও থাকে, সবাই আমরা একসাথে যাতে আমরা কাজ করতে পারি। কারণ একটা হাতের মুষ্টি যতটুকু শক্তি পায়, সেই শক্তি কিন্তু কারোর ক্ষমতা নেই সেই শক্তিকে দূর করার জন্য। তাই আমি সবার কাছে একটা অনুরোধ রাখবো যাতে আমরা সবাই একসাথে পাশে থাকি। এই আমার থাকবে আমার পজিটিভ।